সাইফ যেন এ দলের মাহমুদুল্লাহ, সোহানের ব্যাটিং এখনও দলের ভরসা। হবে কি টাইগারদের মান রক্ষা? Do or die ম্যাচে দেড়শো পেরোনো ইনিংসে যাবে কি জবাব দেওয়া? টসে জিতে বল হাতে টাইগারদের বিপক্ষে মেলবোর্ন স্টার্স। ব্যাট হাতে ওপেনিংয়ে নাইম আর জিসান। জিসানের ব্যাটে জ্বলে ওঠে দুটি চার, কিন্তু বেশি দূর এগোতে পারেননি আর। এলবিডব্লিউ এর ফাঁদে মুছে যায় হাসি। তেরো রানেই এই ইয়াংস্টারের ইতি। নাইমের সঙ্গে এবার সাইফ হাসান। পাওয়ার প্লে শেষে মোটে তেতাল্লিশ রান। নাইম শেখ আউট হলেন ইনসাইড এজ বোল্ড হয়ে। লেগ স্পিনের দুর্বলতা ফুটে উঠল পরের বলে। আফিফের ফেরা দেখে স্ট্রাগল করতে দেখা যায় তৃতীয় উইকেটে আসা অধিনায়ক সোহানকে। দশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে টাইগার স্কোরবোর্ডে একাত্তর রান। সাইফের পর সোহান, দুজনেই তুরুপের তাস। মিডল ওভারের এই জুটি ডারউইনে টাইগারদের খুঁটি। Do or die ম্যাচে তেরো ওভারের আগে টাইগাররা পৌঁছে যায় একশোতে। তবে এক্সেলারেটরে পা দিতেই সোহানের নামটা কাটা গেছে। সেই একই পথে আসা সাইফুদ্দিন রাকিবুলরা। সাইফ হাসান যেন এ দলে মাহমুদুল্লাহ, মান বাঁচাতে যার আপ্রাণ চেষ্টা। অর্ধশতকের অপেক্ষা, বাকি সময়টুকু স্কোরবোর্ডটাকে ভারী করার চেষ্টা। Sadiq Ahmed Sunny, BDCricTime.